তাহলে প্লেট নিয়ে আসি। এটা অল্প একটু বেশি ছিল তো নিজের।
হেনকালে বিনা এত হাঁপাচ্ছে।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, মনা রয়েছে সকালে ম্যাথ পড়া। ওদিকে মনাকে রেডি করতে দিয়ে আমি চলে এসেছি সবার আগে রুটি বানাতে। রুটিটা বানানো হয়ে গেলে আমার মনে হয় যেন বেশ একটা অনেকটা কাজ ঠিকঠাক হয়ে গেল। এবার রান্নাটা একদিকে বসিয়ে আমি কিন্তু অন্য কাজ করতে পারবো। কিন্তু রুটি হতে হতে তার অন্য কাজ করা যায় না, তখন কিন্তু একদম গ্যাসের সামনে দাঁড়িয়ে রুটিটাকেই করতে হয়। এদিকে ভাত ডাল তরকারি যাই বলো না কেন, ওটা বসিয়ে গ্যাসের সামনে দিয়ে একটু হলেও কিন্তু সরা যায়। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্না করব, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। গণেশ রুটি দিয়ে নিয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে। আর রয়েছে কাতলা মাছ, ওটা করব আলু দিয়ে ঝোল। প্রেশার কুকারে বাঁধাকপিটা দুটো মতন সিটি দিলেই কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে যায় আর খুব ঝটপট হয়ে যায়। আগে না আমি প্রেশার কুকারে সেদ্ধ করতাম না, মানে কড়াইতেই নর্মালি করতাম। কিন্তু ভিডিও দেখে যেমন বলি না যে খারাপটাও যেমন শেখা যায় ভালোটাও কিন্তু শেখা যায়। প্রেশার কুকারে সেদ্ধ করার এটা কিন্তু আমি এই ভিডিও দেখেই শিখেছি। রাত্রেবেলা আমি যে গরম জলটা করে রাখি, সকালবেলা কিন্তু সেই জলটা উষ্ণ উষ্ণ হয়ে থাকে, আর এই জলটাকেই কিন্তু সকালবেলা খেয়ে নিই। গণেশের টিফিন বক্সটা মুছে টুছে গুছিয়ে রেখে দিয়েছি। মুছে না রাখলে পরে রুটি ভিজে যাবে, তাই নিয়েও আবার 14খানা কথা শুনতে হবে। আর এই ঝুড়িটা কিনে তো আমার ভীষণই সুবিধা হয়েছে। আগে অন্য প্লাস্টিকের যে ঝুড়িগুলো ছিল না, সেই ঝুড়িগুলো কী বলতো, এইগুলো ঢাললে পরে না অনেক সময় সেই মানে নরম হয়ে যায়, কীরকম একটা হয়ে যেত, তুবড়ে যেত। কিন্তু এই ঝুড়িটা তো প্লাস্টিকের না, আর প্লাস্টিকের হলেও বেশ ভালো একটা লাইলন না প্লাস্টিক কী জানি তা অবশ্য জানি না। যাই হোক, বাঁধাকপিটা তো আমার দেখতেই পেলে ভালো মতন ভাপা হয়ে গেছে। এবার এটাকে ঝটপট করে রান্না করে নেব। গণেশ মনাকে দিতে গেছে, এখনও আসেনি। সেই ফাঁকে কিন্তু আমি অন্যান্য কাজগুলো সমস্ত সেরে নিলাম, কারণ গণেশ আসলে আমাকে আবার মনাকে নিয়ে যেতে হবে, সরি মনাকে আনতে যেতে হবে। তো গণেশ চলে আসার পর দুজনে মিলে একটু চা খেয়ে নিলাম। আর রান্নাবান্না কিন্তু এদিকে আমার প্রায় চলছে, বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, মাছের ঝোলটা হলেই রান্নাটা আমার শেষ। আমি এদিকে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, আর ওদিকে গণেশও রেডি হয়ে গেছে। গণেশের টিফিনটা গুছিয়ে দিলাম, এবার ওর ভাতটা মাখছি। ব্যাস গণেশের ভাত খাওয়া হয়ে যাবে, আর তারপরেই কিন্তু বেরিয়ে যাব।
রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আর চাদরটা নেবো কিনা ভাবছি, নাকি স্টুলটা নিয়েই যাবো। খাবারের ঝুড়িগুলোর উপর না যদি একটা করে থালা চাপা না দিই তাহলে নোংরা নোংরা পড়ে অনেক সময়, মশা টশা কি হয় মরে খাবারের মধ্যে পড়লে সেসব খেলে না রোগ হয়। তো এদিকে সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেছে, গরম জলের বাটিটা রেডি করে গেছি। চলো এবার বেরাই। আজকে সকাল দিয়ে মানে নেট ভরি 8 জিবি নেট আমার রয়ে গেছে, আর আজকে আমার নেটের শেষ দিন আর কি। মানে এমনি যেটা আমরা রিচার্জ করি সেটা তো করি, সেটা কথা বাদ দাও, তাছাড়াও আমার একটা এক্সট্রা রিচার্জ করতে হয় ভিডিও আপলোডের জন্য, সেই ডেট আজকে শেষ। 8 জিবি নেট, এই কথা গণেশ শুনে কি আনন্দ, বলছে বছরে, হ্যাঁ আছে, বলছে বছরে এক একবার এরকম দিন আসে।
আমার জন্য রয়েছে তো।
উনি টিভিতে আর ফোনে দুটোতে হটস্পট সে করে গান শুনছে, ঠিক আছে। যেহেতু আজকে রাত 12টার পর ওই নেটটা শেষ হয়ে যাবে, আর 8 জিবি নেট তো আমার একদিনে লাগে না, তাই না? তো আম্বানিকে মোট কথা ফ্রি দেওয়া যাবে না, যেভাবেই হোক ওটাকে মানে আজকে শেষ করতে হবে। দরকার হলে আজকে আমরা সিআইডি টিভিতে দেখবো, কারণ টিভিতে যখন আমরা নেট চালাই না তখন নেটটা বেশি খায়। তো ছুটে এত অব্দি এসেছে, পুরো ওখান থেকে এত অব্দি ছুটে এসেছে, কেন না নিচে ট্রেন আসছে।
দেখো হাঁপাচ্ছে, এবার হাঁপাচ্ছে, মানে কোনো মানে আছে? নিচ দিয়ে ট্রেন যাবে তাতেও হাঁপাচ্ছে। এসে সবার আগে গরম জল বসিয়েছি, আর মনা গেছে স্নান করতে। বলছে এতটা যে এসেছি, এই যে শরীরটা একটু গরম লেগেছে, এই ফাঁকে স্নান করে নিতে হবে। তো এসে গরম জল বসালাম, ও গেছে স্নানে। আর আমি দেখো এখনো চেঞ্জ করিনি, শীতকালের এই এক জ্বালা, মানে একবার জামা কাপড় গায়ে দিলে আর ইচ্ছা করে না খুলি। চেঞ্জ করবো, করে খাওয়া দাওয়া করবো, তারপর স্নান আছে আজকে বৃহস্পতি।
Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। এই ইন্ট্রোটা আজকে আর সকাল থেকে দেওয়া হয়নি। মনা স্নানে গেছে, মনা আসলে তারপর টিফিন খাবো, সেই জন্য ভাবলাম বসে থেকে তো কাজ নেই, আমি বরং আমার ঘরের কাজ শুরু করে দিই, কারণ আজকে রয়েছে বৃহস্পতিবারের পুজো, মানে লক্ষ্মীবারের পুজো দিতে তো মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা টাইম নেবেই। বৃহস্পতিবারের পুজো দেওয়াটা কিন্তু বেশ একটা যেমন হ্যাপা, সেরকম বৃহস্পতিবারের পুজো দেওয়ার পর সিংহাসনটা দেখলে কিন্তু বেশ মনটা ভরে ওঠে। কবে থেকে ভাবছি ঠাকুরের একটা সোয়েটার কিনবো, সেই সময় আর করে উঠতে পারছি না। মেলায় দেখেছিলাম, কিন্তু না আমার এই লক্ষ্মী ঠাকুরের সাইজে ঠিকঠাক পাইনি। পেয়েছিলাম এর থেকে ছোট, আবার পেয়েছি এর থেকে বড়। ঠিকঠাক সাইজের না পেলে ঠাকুরের জন্য কিনে দেওয়া সেটাকে আমি আবার মানে খাপাতে পারবো না, সোয়েটার তো আর খাপানো যায় না, তাই না বলো? কীরকম একটা বাজে ব্যাপার। দেখি এর মধ্যে যদি বেলঘড়িয়া যাই তাহলে একটা সোয়েটার কিনতে হবে ঠাকুরের জন্য। আগের বছরও ভেবেছিলাম, এই ভাবতে ভাবতে শীতও চলে গেছে, আর কেনাও হয়ে ওঠেনি। পুজো দেওয়া শেষ করে এবার কিন্তু এসেছি একটা মস্ত কাজে। মস্ত কাজ কি কাজ বলো তো? এই যে চাদরটাকে এই ঘরের পাল্টাতে হবে। বুঝতেই পারছো এই ঘরের চাদর পাল্টানো মানে সে এক যুদ্ধের কাজ। আর সেই যুদ্ধে কিন্তু আমি একা না, আজকে মেয়েকেও নিয়ে নিয়েছি। ওর মাথা বেশ খানিকটা গরম, ও শুয়েছিল ব্ল্যাঙ্কেটের তলায়, ওকে টেনে টুনে নিয়ে আসা হয়েছে। কিন্তু মাথা গরমকে পাত্তা না দিয়ে কাজ করাই ভালো, তো সেই হিসাবে আমি কিন্তু চাদর টাদর সমস্ত পাতাপুতি শুরু করেছি। আর এই চাদর মানে কি বলবো, এই যে শীতের শুরুতে ধরো একবার পেতে নিলাম, তাই জন্য নিশ্চিন্ত, অন্তত 15 দিন এক মাস মতন এই ঘরে চাদরটা এরকম পাতাই থাকে। সত্যি কথা বলতে এই ঘরের চাদর আমি খুব বেশি চেঞ্জ করি না, মাসে একবার করেই করি, কারণ এই ঘরে আমরা কেউ শুই না। শুধুমাত্র মনা সন্ধ্যেবেলাটা একটু পরে, যেহেতু আমরা ওই ঘরে আমি টিউশনই পড়াই আর ওর এখন মাধ্যমিকের পড়া, তাই ও এই ঘরে বসে একটু পড়ে, ব্যাস এইটুকু ছাড়া কিন্তু এই ঘরে সকালবেলা গণেশ একটু বসলে বসলো, না বসলে না বসলো, আমার তো আর সেভাবে এই ঘরে ওই কাজ ছাড়া আর বসা শোয়া কিছুই হয় না।
ঘরের মধ্যে মনে হচ্ছে হাত পা পুরো ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, এরকম ফিল আসছে। আর ওদিকে হচ্ছে আমি সবজি কাটলাম, কালকে সবজি কেটে গুছলাম, কাল আছে একটা স্পেশাল দিন, কিন্তু কোনো ধামাকাদার ব্লগ আসবে না। দেখো কেন আসবে না সেটা পরে জানাবো। আর এখন দুটো পাঁপড় ভাজছি, আমার একটু কুচু মুচু খেতে ইচ্ছা করছে বলে। বিহেভিয়ারটা ভালো কর একটু, বিহেভিয়ারটা একটু ভালো কর তো নিজের।
কটা বাজে
বল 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 বল, তোর বিহেভিয়ারটা আমি লোককে দেখাতে চাই, তোর আসল রূপ, তোর আসল মুখোশ আমি খুলে দিতে চাই।
বলো না।
তুই আর তোর বাবা যেটা থাকিস সেটা তোদের নকল মুখোশ, আমি তোদের আসল মুখোশটা আমার ক্যামেরাতে রেখে দিতে চাই, আমার টাইম লাইনে।
তোমারটা একদিন ভিডিও করবো আমি।
আমি যেটা বলছি আমার কথা আমাকে ফেরত দিলে চলবে না, হাসলে হবে না।
ঘুম থেকে উঠে সন্ধে পুজো দিয়ে নিয়ে এখন চায়ের পাশাপাশি একটু পাস্তা সেদ্ধ করে রেখে দিলাম। আজকে মনা একটু পাস্তা খেতে চেয়েছে, তো আমারও খেতে ইচ্ছা করছে। ঘরে না শীতের অনেক সবজি রয়েছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি, তো অনেক কিছু রয়েছে যখন ভাবলাম আজকে একটু পাস্তা বানাই। কিন্তু এখন তো বানানো হবে না, এক্ষুনি সব টিউশনি পড়তে আসবে। তাই পাস্তাটাকে ঠিক করেছি যে টিউশনি পড়িয়ে উঠে তারপরে বানাবো। তো পাস্তাটা সেদ্ধ করা থাকলে একটা কাজ অন্তত এখানেও থাকে। আর সবজি সবজি সমস্ত এমনি কেটে আমার গোছানোই রয়েছে।
আমি কমপ্লিট করে উঠে কিন্তু পাস্তাটা বসিয়ে দিয়েছি। আর তো দেখতেই পাচ্ছ পাস্তার মধ্যে কিন্তু আজকে অনেক ভেজিস দিয়েছি, মানে গাজর, বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ সব কিছু দিয়ে করছি। শীতকালে তো ঘরে সমস্ত সবজি থাকে, আর সমস্ত এই সবজি দিয়ে না চাউমিন পাস্তা খেতে দারুণ লাগে। পাস্তাটা তো আগেই সেদ্ধ করে রেখেছিলাম, এখন ঝটপট বানাবো আর আমার কন্যাকে খেতে দেবো। ওর বহুত জোর খিদে পেয়েছে। আচ্ছা, আমার পাস্তা রেডি। আমি তো পাস্তার উপর কেচাপ নিয়েছি, আর আমার মেয়ে কেচাপ খায় না, ও শুধু শুধু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, কারণ খুব জোর খিদে পেয়েছে। খিদে পাওয়ারই মতন, সেই দুপুরে কখন খেয়েছে, আর শীতকালে তো সন্ধ্যা রাত অনেকটাই বড়। আর এই কাঁচা পেঁয়াজটা অল্প একটু বেশি ছিল।
রাত 10টার সময় বাড়ি এসে এখন খাবে চা। চা তাহলে প্লেট নিয়ে আসি। কানে হেডফোন গুঁজে এখন ফোন দেখবে আর চা খাবে, মানে কি আনন্দ আর আনন্দ।